হে হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমরা SOLO টুর্নামেন্ট খেলবো, দেখবো কত টাকা প্রফিট করতে পারি। টাকা দিয়ে কি আমরা আসলে FREE FIRE একটা আইডি কিনতে পারবো? তো তোমরা পাশে দেখো। তো চলো গেম স্টার্ট করা যাক। আর গাইস একটা কথা, লাইক সাবস্ক্রাইব করে দিও। তো গাইস ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আমরা পিকের ভিতরে নেমে গেলাম SOLO টুর্নামেন্টে। আমি যে অ্যাপে খেলি না, এই অ্যাপে একবার রিভাইভ মারার চার্জ দেয়। তো দেখা যাক আমরা কয় কিল করতে পারি। পিকে নেমে গেলাম, পিকে তো নাম এনিমি কমই নামছে, দেখা যাক কিল করতে পারিনি। নেমে গেলাম, একটু একটা গান খুঁজতে আগে, গান নাই, কোনো গান পেলাম একটা বিএসকে। ও ভাই মেরে দিল আমাকে, কোনো সমস্যা নাই গাইস, আবার রিভাইভ হতে পারবো। এবার সাইডে নামবো, এবার পিকে নামবো না, নাহলে লস হয়ে যাবে। এই জায়গাতে নেমে দেখি লুট করে আবার পিকে যেয়ে আবার তারপরে কিল করবো, সমস্যা নেই। গাইস এখানে এনিমি, গাইস এখানে এনিমি, যাই আমি এদিকে এদিকে যে লুট করে আর দিয়ে মারতে পারিনি। ও ভাই, ও ভাই, ওই কইতে এলো আবে স্ক্রিনে দেখতে পাচ্ছ 20 টাকা লস এখানে লেখা আছে। তো গাইস আরেকটা ম্যাচ আমরা এসে বললাম, আবারও পিকে নেমে গেলাম, দেখা যাক কিল করতে পারিনি। পিকে 20 টাকা লস আছে, আমরা নেমে গেলাম। গান পেয়ে গেছি একটা বিএসকে। ভাই এটা দিয়ে আমি এত একটা ভালো পারি না ভাই, বিএসকে লই ভাই ওয়ানটা মেরেছে ভাই। আরে ভাই শেষ, সমস্যা নেই। আবারও আমরা নেমে গেলাম, এবার একটু সাইডে নামবো, দেখা যাক এখানে আবার এনিমি না হোক ভালো হবে। একটু সাইডে নেমে দেখি লুট করে তারপর যাবো, কিল করতে পারিনি, দেখা যাক। আমরা কিন্তু 20 টাকা লস আছি। এখানে লুট করে দেখা যাক। ভাই গান পাই নাই, বুলেট পাইছি ভাই, গান পাইছি ভাই। একটা এনিমি নামতেছে এদিকে, দেখা যাক ওরা মারতে পারিনি। কোথায় এনিমিটা, কোথায় ভাই? ওয়ান শুটে ফেলিছি ভাই, এই গানটা আমি অনেক ভালো চালাই। ও ভাই উপরে হয় এনিমি, কাইরোস মেরে দেখি ও এনিমিটা ভাই উপরে উঠবো মনে হয়, উপরে উঠবে। এখানে একটু বসি। ওই যে ভাই ও নেট নেই, এক শুট লাগছে, আরেকটা শুট, ও বিশেষ 10 টাকা হয়ে উঠে গেছে, 10 টাকা লস আছি আমরা। এখানে এসে বলছি, এখানে গাইস একটা কাহিনী হয়ে যাবে। একটা এনিমি দেখছি, ওর M4 দিয়ে ফুল ড্যামেজ দিয়ে মাইরা দিছি, উপরে তো আমার একটু এই এক গুলি মাইরা দিছে, তারপর লঞ্চার মারছে মাইরা দিছে আমার। এখানে আমাদের হিল খতম। আমরা আরও একটা মেসে এসে বললাম, এবার ফ্যাক্টরি নামবো, দেখা যাক কিল করতে পারিনি।
এখানে ভাই একটা এনিমিও নামে নাই। এখানে আমরা লুট করে তারপরে রাশ খেলতে যাব, তারপরে কিল করে তারপরে আমরা প্রফিট করতে পারবো। এর আগে আমরা প্রফিট করতে পারতাম না, যদি লুট না করি এর আগে মারা যাব। ভাই এখানে আটকাইস না, আরে ভাই এখানে আটকাই হলো, সমস্যা নেই। ভাই এখানে আমি স্পিডটা একটু বাড়াই দিছি, এখানে আমরা লুট করবো, কোনো এনিমি এখানে নাই, সেটার জন্য একটু স্পিডটা বাড়াই দিছি। লুট করতেছি আমরা, ভালো গানই পাইতেছি না ভাই। ইয়েটা পাইছি, এটা তিনটা ইয়া পাওয়া যায়, মেডিকেট পাওয়া যায়, সুপার মেডিকেট লয়ে নিলাম। ইউএমপি ভাই, ইউএমপি আমি মোটামুটি ভালো ফেলাই, লয়ে নিলাম। ভাই ভয়েসটা খারাপ হয়ে যাবে ভাই, আমার মাফ করে দেবে ভাই, আমি ভয়েস দিতে পারি না, তাও চেষ্টা করতেছি ভয়েস দিতে, তো তোমরা মানায় নিও ভাই। কট পেয়েছি, কট ভাই আপডেটের পরে যে করা করে দিছে। কেন ভাই টোকেন জমায় আমরা আসছে না কি কিনি। হ্যাঁ ভাই মেসেজ আসছে না তো, মাথা মেসেজ হয় ভাই, টিপ লেগে যায় মাঝে মধ্যে। সেটা টোকেন জমায় টোকেন জমায় একটা আসে না কি কিনে ইয়ে দেবে। এ ভাই এনিমি এখানে এনিমি দেখা যায় করে মারতে পারিনি। কোথায় এনিমি দেয়? এনিমি এখান থেকে তো মারলো মনে উপরে, না না নিচে নিচে হতে পারে, এটা পিছনে হতে পারে, না না এখানে তো নাই। এনিমিটা কোথায়? এনিমিটা এই যে এদিকে হতে পারে, এদিকে ওই যে ভাই এনিমিটা ওই এনে লুট করতেছে। আরে ভাই কি মেসেজ এরি, দেখা যাক করে মারতে পারি। ড্যামেজ দিলাম, ও ভাই স্কোপ ভুলে গেছে, দেখ ড্যামেজও দিতে পারলাম না এনিমিটার। সমস্যা নেই, আমরা আবার রিভাইভ হয়ে নিচে নেমে গেলাম। এবার আমরা পচিনক নামবো, পচিনক ওই ছাদের উপর নেমে একটু পুশ করবো। দেখা যাক, নেমে গেলাম, নেমে গেলাম ভাই। এখানে আবার একটা কল এসে পড়ে, তারপরে ভাই কলটা ধরে কথা কয়ে তারপরে ভাই আবার ভিডিও অন করে তারপরে এখানে নামলাম। এখানে ভাই আমি বাইচে আছি, এদিকে কেউ কোনো এনিমি আছে না। এখান থেকে জায়গা জায়গা একটু জায়গা এনিমিটা আসেনি ভাই। আমরা প্রফিটও নাই, আমরা ইয়াতে মাইনাসও নাই, সমস্যা নাই, কিল করতে হইব। ওই ভাই গাড়ি আটকে আছে, দেখা যাচ্ছে এনিমিটা আসেনি এখানে। টোকেনটা খেয়ে নিই, টোকেনটা খেলে একটা আসে নাকি কিনতে পারবো। এনিমিটা আসেনি এখানে, না না এনিমিটা নাই এখানে নাই। তো এখান থেকে একটা মেয়েটি একটা সুপার মেয়েটি কিনে কিনে একটা পিস কিনে জায়গা একটা ইয়ে কিনে জোনেতে বাইরে একটা ইনহেলার খেয়ে নেবো তাড়াতাড়ি ভাই। ভাইরা এখন প্রচুর কাটতেছে, আমি কি গাড়িটা আনি না, একটা ইনহেলার খেয়েই ক্লোকটা যাবো। ক্লোকটা যেয়ে দেখা যাক লোড করতে পারিনি ভাই। আমার মোবাইল একটু ইয়া নেই, দেখা যাক আমরা যাইতেছি লোড বক্সে, দেখা যাক এখানে কোনো এনিমি লোড করে নাই, তো এখানে ভালো লোড হতে পারে। দেখি না ভাই, এটা আমরা লই আর MP40 MP50 এটা। আরে ভাই MP50 ওঠ, বুলেট লয়ে এলি, বুলেট আমি কাজে দেখা যাক এখানে একটা হলো এনিমি থাকবে, থাকতে পারে উপরে বা একটা এনিমি হলেও হতে পারে। একটা এসি 10 দরকার ছিল, এসি 10 আছে, দেখা যাক। ভাই এসি 10 ফেলেছি, এসি নিল, বুলেট নেই ভাই। এইখানে ভাই একটা এনিমি আছে, বুলেট কালেক্ট করি, কালেক্ট করে দেখা যাক। ওই যে ভাই এনিমিটা দেখছো নি, ওরা মারতে এখন, দেখা যাক যে মারি, মারতে পারিনি। দেখি এনিমিটা কোথায়, ওই নিচে গেছে। ওই যে দেখি এসি 10 একটা শুট, দুইটা শুট, কিন্তু এমসিটি মারা যায়নি। দেখো ভাই এনিমিটা আমার প্রচুর জ্বালাই। এই যে এনিমিটা ড্যামেজ মরে না কেন হয়। আরে ভাই এনিমিটা প্রচুর ফাজিল, দেখা যাক ওরা মারতে পারিনি। কোথায় গেল আবার? আবার ওই যে আবার ড্যামেজ, দেখা যাক মারতে পারিনি। ড্যামেজ আবার পিছনে তো মারতেছে ভাই, মারিস না, মারিস না, মারিস না। এখানে একটু ফাস্ট করে দিছি সুপার মিটে পেঁচাই পেঁচাই যাই এখান থেকে, যেয়ে দেখি কোথায় এনিমিটা, যাই একটু লোড করে আসি। লোড করে নে। এই যে ভাই এনিমিটা অনেক ভালো লোড করে ঘুরে আসছিল, দেখা যাচ্ছে ওরা মারতে পারি। এখানে ভাই আমি অনেক বড় একটা ভুলের কারণে মারা খাবো। দেখো আমরা গেলাম এখান থেকে, ওই যে এনিমিটা একটা শুট লাগাইছি, মরা নেই, ওয়ান টেপে তো ভালো ছিল। যে দেখি একটা পিস নাইট মারমো ওরফে, মরলে তো ভালোই। ভাই পিছনে যেতে থাকা মারি একটা, মরল না ভাই। এই যে এই জায়গায় ভুল করে দিচ্ছে, স্কিপ করে মারা শুরু করছি। তো গাইস দেখতে তো পারলাম না, 10 টাকা প্রফিটে আছি। আমার এনিমিটা আমাদেরকে মেরে দিল। 10 টাকা দিয়ে তো আমরা ভালো একটা আইডি কিনতে পারবো না। তো আমরা এই ভিডিও অনেকটি পার্ট আনবো, তো একটা আইডি কিনে দেখাবো। তো গাইস আজকে ভিডিও এটুকুই, লাইক সাবস্ক্রাইব করে দিও।